গাছ পাকা বেল অনেক সুন্দর লাগতেছে, একদম পাকা বেল। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আপনার হাতে এটা কি ভাইয়া?
এটা বেল।
বেল। এটা কি করবেন?
এটা জুস বানাবো।
বেলের জুস। হ্যাঁ, কত টাকা গ্লাস?
30 টাকা।
30 টাকা গ্লাস না?
জি,
আপনার এখানে কি কি জুস পাওয়া যায়?
এখানে আছে বেলের জুস, কাঁচা আমের জুস, পাকা আমের জুস আর লেমন মিল্ক।
Lemon mint.
জি,
আচ্ছা, তাহলে আমার দুইটা বেলের জুসই দেন, খেয়ে দেখি কি অবস্থা। গাছ পাকা বেল অনেক সুন্দর লাগতেছে, দেন দেখি, একদম পাকা বেল।
10 টাকা দাও।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর লাগতেছে। প্রতিদিনই কি এখানে বিক্রি করেন?
জি,
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত।
ও, সকাল 10টা থেকে রাত 8টা। এরপরে কি দেওয়া লাগবে? এটা পাউডার মিল্ক দিয়ে দিলেন, একটু পাউডার দুধ। চিনি দিবেন না?
জি,
দিয়ে দিলেন একটু চিনি,
এটা বরফের পানি।
বরফের পানি। গরমের দিনে একটু বেশি হয়,
আর ঠান্ডা পড়লে একটু কম হয়।
কম হয়। এগুলো কত বছর ধরে বিক্রি করতেছেন?
3 বছর
3 বছর। এর আগে তাহলে কি করতেন?
এর আগে বাড়িতে ছিলাম।
বাড়িতেই ছিলেন, মানে ব্যবসা করতেছেন 3 বছর ধরে। তাহলে আপনি দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি Dhaka Gulistan বাইতুল মুকাররম মসজিদের ঠিক পাশে। তো এখানে এসে যে একটা বেলের জুস নিয়েছি, পাকা বেলের জুস, যার এক গ্লাসের মূল্য হচ্ছে 30 টাকা। তো যাই হোক, খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, গরমের মধ্যে ঠান্ডা বেলের জুস খাইতে মাশাআল্লাহ অনেক টেস্টি। বেলের জুস খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।